আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? বিজয় অতি নিকটে। আমি রেজাল্টগুলো মানে পাচ্ছি এখন, আমাদের মহারাজপুর ইউনিয়নে এখনও পাইনি আমি। তো আলহামদুলিল্লাহ এটাও একটা পজিটিভ আসবে ইনশাআল্লাহ, আমাদেরই বিজয় হবে। সকালবেলা বন্ধু ফোন করেছে, এই যে আজকে যদি থাকতি তুই তাহলে অনেক সুন্দর উপভোগ করতে পারতি, যে একটা আমেজ নির্বাচন আসছে, আর কি বলে যে অনেক আনন্দ করছে সবাই। তো আসলে এই জিনিসটা অনেক মিস করলাম। আর বন্ধু আমাকে বলছে এটাও কি যে আজকে বাসায় কাটাতে পারলি না কাজ না করে। তো ঘটনা হলো যে কাজ তো দূরের কথা, ওভারটাইম করা লাগছে, 3:30 বাজছে, এইগুলা কাজ করছি। আর অনেক কাজই আছে, বিভিন্ন কাজই আছে, ডায়েরি আছে, এগুলো করা লাগছে, ভাইয়া মগ করছে। তো এইদিকে আরও কাজের স্তূপ জমে আছে। তো ছুটি তো দূরের কথা, আমাকে ওভারটাইম করা লাগছে আজকের দিনে। তো খুবই আনন্দ লাগছে যে নির্বাচনের মুহূর্তগুলা পরিবারের লোক, আত্মীয় স্বজন সবাই উপভোগ করছে, এটা ভেবে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আর কি করার, এখন একটা অপেক্ষা যে আমাদের।